চলে এসেছি উত্তর কলকাতার Sobhabazar কুমারটুলি। বরাবরের মতন আজও দেখাবো মোহনবাসী রুদ্রপাল স্টুডিও থেকে এই সরস্বতী প্রতিমা শুরু করব, তাছাড়া অন্যান্য স্টুডিওর প্রতিমাও দেখাবো। দেখুন এখানে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে কত সুন্দর সরস্বতী প্রতিমা তৈরি হয়েছে, বিশাল বড় রাজহাঁস দুদিকে রয়েছে, পদ্মের উপর পা দেওয়া অবস্থায়, নীল গোল্ডেন কালারের কাজ করা শাড়ি পরা রয়েছে। এই হচ্ছে অপরূপ সুন্দর মায়ের মুখশ্রী, দারুণ লাগছে প্রতিমাটি। এখন চুল লাগানো আর গহনা পরানোর কাজ বাকি রয়েছে। তার অপোজিটে রয়েছে ছোট্ট একটি সরস্বতী প্রতিমা, এখানেও কত সুন্দর শাড়ি পরানো হয়ে গেছে, চক্ষুদান কমপ্লিট। এই প্রতিমাটির পেছন দিকে রয়েছে আরো অনেকগুলো সরস্বতী প্রতিমা লাইন দিয়ে, এখানেও কিন্তু শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মায়ের চোখদানের কাজও কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মা সরস্বতীর মুখশ্রী, পরপর দেখিয়ে দিচ্ছি। এই লাইনে এ কটি প্রতিমাই রয়েছে। তাছাড়া ভেতর দিকে রয়েছে আরও কয়েকটি প্রতিমা। এই প্রতিমাটি দেখুন কত সুন্দর মাটির কাজ হয়েছে চালায়, এখনো মায়ের শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়নি। এই হলো মায়ের মুখশ্রী। এই হলো মোহনবাসী রুদ্রপালের সরস্বতী প্রতিমা। এইদিকে রয়েছে কালীচরণ পাল স্টুডিও, এখানে ভেতরে এখন ঢোকা যাবে না, বাইরে থেকে যে কটা পারছি দেখাচ্ছি। দেখুন প্রতিমাগুলো কত সুন্দর মাটির কাজ করা, মাটির শাড়ি, মাটির চুল। এ হচ্ছে মায়ের মুখশ্রী, অপরূপ সুন্দর মায়ের মুখশ্রী। এই পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, তার পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী। তাছাড়া এই দিকে রয়েছে আরও কিছু সরস্বতী প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী। পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, সাদা রঙের উপর, এখন চোখদান হয়নি। তাছাড়া পিছন দিকে দেখতেই পাচ্ছেন আরও সরস্বতী প্রতিমা রয়েছে। এদিকে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর ঠিক অপোজিট গলিতে ঢুকতেই প্রথমে রয়েছে একটি বিশাল বড় কিউট সরস্বতী, এবছরের ট্রেন্ড কিউট সরস্বতী, অনেকটা বড়, এখন রঙের কাজ শুরু হয়নি।
এই দিকটাতেও রয়েছে আরও সরস্বতী প্রতিমা। এই হচ্ছে মায়ের অপরূপ সুন্দর মুখশ্রী। আর এই দিকটাতেও রয়েছে প্রচুর সরস্বতী প্রতিমা। দেখতেই পাচ্ছেন সব প্রতিমাগুলো চোখদানের কাজ কমপ্লিট। এখানে একটা ছোট্ট কালী প্রতিমা রয়েছে, অমাবস্যার কালী হবে হয়তো। এই হচ্ছে maa Saraswati. পাশেই রয়েছে আরও একটি স্টুডিও। এখানে একদম স্টুডিও ঢোকার মুখেই বড় বড় দুটি সরস্বতী প্রতিমা রয়েছে। চালায় গ্রিন কালার করা হয়েছে, এখন চোখদানের কাজ শুরু হয়নি। ভেতর দিকেও রয়েছে আরও কিছু ছোট ছোট সরস্বতী প্রতিমা। আর এই দিকটাতেও রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা বড়। এখানেও কিন্তু চোখদানের কাজ শুরু হয়নি। এদিকে রয়েছে সুধীর কুমার পাল অ্যান্ড কমল পালের স্টুডিও। এখানেও কিন্তু সরস্বতীর অনেকটা কাজ এগিয়ে গেছে। এ হচ্ছে হলুদ রঙের শাড়ি পরা রয়েছে maa Saraswati. কত সুন্দর মায়ের মুখশ্রী চোখদানের পর। তাছাড়া এই দিকটাতেও রয়েছে পরপর লাইন দিয়ে আরও অনেক সরস্বতী প্রতিমা দেখতেই পাচ্ছেন। এই লাইনেও রয়েছে, এই দিকটাতেও রয়েছে সরস্বতী প্রতিমা। এখানে কিন্তু শাড়ি পরানোর কাজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পরপর দুটো প্রতিমার শাড়ি পরানো হয়ে গেছে। ভেতরে আরও একটি প্রতিমার শাড়ি পরানো হয়ে গেছে। এ পাশেও রয়েছে আরও কিছু সরস্বতী প্রতিমা। এই বড় প্রতিমাটির চোখদান হয়নি এখনও। এখানেও রয়েছে লাইন দিয়ে অনেকগুলো সরস্বতী প্রতিমা, যাদের চোখ আঁকার কাজ হয়ে গেছে। পাশেই রয়েছে আরও একটি শিল্পালয়, লোকনাথ শিল্পালয়। এখানে কিন্তু চোখদানের কাজ হয়েছে। এই হচ্ছে মায়ের চোখদানের কাজ হয়ে গেছে। এই স্টুডিওর ভেতর দিকে পরপর দেখুন বসা অবস্থায় রয়েছে, দাঁড়ানো অবস্থায় রয়েছে ছোট এবং মিডিয়াম সাইজের প্রচুর সরস্বতী প্রতিমা। আমি একবারে দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চোখদান এবং শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। প্রচুর সরস্বতী প্রতিমা, প্রচুর। ভেতরে আর যাব না, ওই ভেতরে দেখতেই পাচ্ছেন প্রচুর সরস্বতী প্রতিমা রয়েছে। এই অপোজিটে রয়েছে আরও কিছু সরস্বতী প্রতিমা। দেখুন সব শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এই আমি লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি, yellow, white, green, golden, silver সব রকম কাজ করা শাড়ি পরানো রয়েছে। দেখুন কত সুন্দর প্রতিমাগুলো লাগছে। এই হলো maa Saraswati. মায়ের মুখশ্রী দেখুন কতটা সুন্দর। তাছাড়া বাইরে এইদিকে রয়েছে আরও দুটো সরস্বতী প্রতিমা। এই যে জাস্ট মুখ হয়ে গেছে টানা চোখের, আর এটা নর্মাল চোখের, ঢাকা রয়েছে। পাশেই রয়েছে মন্থন শিল্পালয়। এখানেও কিছু সরস্বতী প্রতিমা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু পুরো ঢাকা রয়েছে, লাল পেড়ে শাড়ি পরা দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে লাল পেড়ে শাড়ি পরা maa Saraswati, কত সুন্দর লাগছে।
অসাধারণ লাগছে, কত সুন্দর মুখশ্রী। তার পাশে রয়েছে হলুদ শাড়ি পরা আরও একটি maa Saraswati, এগুলো কিন্তু চোখদান হয়নি। আর ভেতর দিকে রয়েছে কিন্তু একটি কিউট সরস্বতী। এই কিউট সরস্বতীর রঙের কাজ চলছে জাস্ট। এখানে একটি সরস্বতীর চোখদানের কাজ চলছে। কিরকম দাম আছে ছোট সরস্বতীগুলোর?
1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ, প্রত্যেক কটি 1500 টাকা করেই।
ছোটোগুলো 1500,
আর একটু বড়গুলো যেগুলো আছে
যেমন 1900, 2200।
1900 থেকে 2200। এখানে ছোট ছোট খুব সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা রয়েছে। ইমিটেশনের গহনা কিন্তু সব এগুলো মেটালের। 1500 টাকা, 2100, 2200 সব রকমের রেঞ্জের আছে। দারুণ কিন্তু প্রতিমাগুলো। চোখ আঁকার কাজটা কিন্তু প্রায় কমপ্লিট। দেখুন জাস্ট শুরু হয়েছিল, অসাধারণ লাগছে চোখ আঁকার পর। রাধারানী শিল্পালয়ে চলে এসেছি। এখানে কিন্তু ছোট ছোট খুব সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমার সম্ভার রয়েছে। দেখুন পরপর প্রচুর সরস্বতী প্রতিমা, ছোট ছোট খুব সুন্দর, পুরো কমপ্লিট। ভেতর দিকে রয়েছে আরো সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা। তা কিরকম দাম আছে প্রতিমাগুলো?
আমার এগুলোর দাম আছে যেমন 1600 টাকা। আর এখানে মুক্তোর গয়না দিয়ে যেরকম সেট আছে, বেনারসি পরানো বা প্লেন কাপড়, এগুলো মুক্তোর গয়না হয়, এগুলোর দাম হচ্ছে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওগুলো 1600, আর মুক্তোর গয়না যেগুলো আছে ওগুলো 1800।
এগুলো 1800, 1800। আর ওখানে যেখানে কাঠামোর গয়না দেখছেন, কাঠামোর এগুলো সব 3200 টাকা দাম আছে।
এ কাঠামোর ওপরে যেগুলো আছে 3200, আর এগুলো
এগুলো সব 1600 টাকা দাম আছে।
1600 টাকা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রতিমাগুলো। আপনাদের দরকার হলে কিন্তু এখানে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা কি আছে?
আমার 7501680268।
শুনতেই পেলেন তো।
হ্যাঁ,
এখানে আপনার নাম?
আমার নাম হচ্ছে দেবরাজ পাল।
দেবরাজ পাল। তো আপনাদের দরকার হলে এই দেবরাজ পালের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার তো শুনেই নিলেন। চলে এসেছি বাবা বুড়োরাজ শিল্পালয়। এই স্টুডিওতে যত প্রতিমা দেখতে পাচ্ছেন সব হয়েছে কিউট সরস্বতী, এবছরের ট্রেন্ড। দেখতেই পাচ্ছেন এই ভেতর দিকে মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রঙের অপেক্ষায় রয়েছে। প্রত্যেক কটি কিন্তু কিউট সরস্বতী, সব কটি। এই দেখিয়ে দিলাম একবারে।
এই হলো কিউট সরস্বতীর পুরো গোডাউন বলতে পারেন, গণেশ স্টুডিও। এখানে কিন্তু ছোট ছোট সরস্বতী প্রতিমা রয়েছে প্রচুর, প্রায় কমপ্লিট হয়ে এসছে। কত সুন্দর ডাকের সাজেরও রয়েছে, এই দিকটাতেও রয়েছে খুব সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা, ছোট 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 প্রতিমাগুলো কিন্তু দেখতে খুব কিউট লাগে। দেখুন এদিকেও রয়েছে প্রচুর প্রতিমা। দাদা, এই প্রতিমাগুলোর দাম কীরকম আছে?
আমাদের কাছে 1200 টাকা থেকে স্টার্টিং আছে।
মানে এইদিকেরগুলো,
1200। হ্যাঁ, এই যে ছোটোগুলো আছে ডাক সাজের, হ্যাঁ, এই ছোটো সামনেকারগুলো আছে 1200 টাকা, পিছনেরগুলো আছে 1600 টাকা।
এইগুলো, হ্যাঁ হ্যাঁ। ও, সামনে ডাকের সাজে 1200, পেছনেরগুলো 1600,
হ্যাঁ, আর এই ডাকের সাজগুলো আছে 1800 টাকা।
এই ডাকের সাজ 1800, আর উপরে?
উপরেরগুলো একই আছে, উপরেরগুলো তো একই সাইজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ব্যানারটা দেখিয়ে দিন, গণেশ স্টুডিও।
হ্যাঁ, গণেশ স্টুডিও।
অনলাইন বুকিংয়ের ও হোম ডেলিভারির সুবিধা আছে,
অনলাইন বুকিং করতে পারবেন এখানে, হোম ডেলিভারি পর্যন্ত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হোম ডেলিভারির সুবিধা আছে।
আপনার নামটা দাদা?
আমার নাম গণেশ পাল। কেউ যদি আপনার এই ভিডিও দেখে আসে তার জন্যে 200 টাকা ডিসকাউন্ট আছে।
আপনার ফোন নাম? হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা দেখাতে হবে যে আমি এটা দেখে এসেছি, অমুক চ্যানেলটা দেখে এসেছি, তার জন্যে 200 টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনে নিলেন, আমার চ্যানেল দেখে আসলে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে ইনস্ট্যান্ট। এই নাম্বারে যোগাযোগ করবে তো?
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ।
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা লিখতেও পারেন বা যোগাযোগ করে নিতে পারেন ফোন করে। এই দিকটাতেও রয়েছে আরও একটি স্টুডিও, এখানেও কিন্তু ছোট ছোট সরস্বতী প্রতিমা রয়েছে প্রচুর, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু সেই কিউট সরস্বতী রয়েছে ছোটোর মধ্যে, এই পরপর দুটো, দারুণ কিন্তু। দাদা, এই সরস্বতীগুলোর কীরকম দাম আছে, এই কিউট সরস্বতীগুলো?
2500, 2800।
হ্যাঁ,
এগুলো 2500, 2800।
এটা 2500, 2800। আর তাছাড়া এমনি নর্মাল যেগুলো আছে ছোটো বড়
রকম আছে, 1400 আছে, 2500 আছে, 3000 আছে,
1400, 2500, 3000, তাই তো? মানে সব রকম রেঞ্জেরই আছে আর কি।
সব রকম রেঞ্জের আছে।
ঠিক আছে,
আবার 400, 500, 800
400, 500, 800 সব রকমই আছে।
সব রকম আছে। ছোটো আছে 150 টাকা,
ও, একদম ছোটোগুলো আছে এই ভেতর দিকে 150 টাকা,
150 টাকা, 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে শুরু করে 3000 পর্যন্ত অনেক রকম প্রতিমা রয়েছে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দাদা?
7980353623।
ফোন নাম্বারটা শুনে নিলেন, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই নাম্বারে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আপনার নামটা?
Partha Pal.
Partha Pal, thank you. অপোজিটে রয়েছে কিন্তু আরও একটি ছোট্ট স্টুডিও, এখানেও ছোট ছোট অনেক সরস্বতী প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে এখন কেউ নেই এই মুহূর্তে, গেট দেওয়া রয়েছে, তাই দামটা জানা গেল না। ওইরকম রেঞ্জেই হবে দামটা, আগে যে শুনলেন ওইরকম টাইপেরই হবে। চলে এসেছি বঙ্কিম পালের স্টুডিওতে।
ঠিক আছে।
খুব সুন্দর সুন্দর ছোট প্রতিমা তৈরি হয় এখানে। হচ্ছে ডাকের সাজে প্রতিমাটি রয়েছে, কি সুন্দর লাগছে প্রতিমাটি। এই প্রতিমাটির দাম কীরকম আছে?
3200।
এটা 3200। আর ভেতরে যেটা রয়েছে ও একই দাম। এই প্রতিমাগুলো কিন্তু 3200 টাকা করে দাম রয়েছে। বঙ্কিম পাল স্টুডিওর এই দিক দিয়ে আসলে দেখুন কত সরস্বতী প্রতিমা তৈরি হয়ে আছে। মুখগুলো ঢাকা রয়েছে, উনি দেখাবেন কয়েকটি। সব খুলতে হবে না, কয়েকটা দেখালেই হবে। এই দেখতেই পাচ্ছেন এই যে প্রতিমাগুলো কত সুন্দর ডাকের সাজে তৈরি। দাদা, এই প্রতিমাগুলো কীরকম দাম আছে?
এগুলো 3700 টাকা করে।
3700 করে। আচ্ছা, এর থেকে কমের আর কিছু নেই ডাকের সাজের?
কমে আছে ওই যে 3250।
ও 3200 কত? 3250। 3250 বলেছে ওই একটু ছোটোগুলো, আর এগুলো 3700 করে। তারপর ফোন নাম্বারটা একটু বলুন।
8777387345।
877738, তারপর 7345।
হ্যাঁ, 7345।
শুনে নিলেন তো, প্রচুর সরস্বতী প্রতিমা তৈরি হয় এরকম, দেখতেই পাচ্ছেন পুরো লাইন দিয়ে প্রত্যেকটা শেলফে রয়েছে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করতেই পারেন। এখানে রয়েছে বিক্রমপুর শিল্পকুঠির বৈশল পাল অ্যান্ড সন। দেখুন স্টুডিওর বাইরেই কত সুন্দর রঙের কাজ চলছে। প্রতিমা কিন্তু প্রায় কমপ্লিট, জাস্ট লাল রঙের প্রলেপ পড়ছে মালার উপরে। এই হচ্ছে maa Saraswati. চালাটা কিন্তু একটা লাভসানের মতন রয়েছে, তার মধ্যে ব্লু আর গোল্ডেনে কাজ হয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, অপরূপ সুন্দর মুখশ্রী, দেখুন অসাধারণ লাগছে।
ঠাকুরের চালি কই ঠাকুরের চালি কই?
আর এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছেন সাদা রঙের মধ্যে। এ হচ্ছে মায়ের অপরূপ মুখশ্রী।
গত বছর তার আগের বছর সাজিয়েছিল, ভালো হয়নি।
চালাটাও কিন্তু খুব সুন্দর, পুরোটাই মাটির কাজ হয়েছে। আর ভেতর দিকে রয়েছে খুব সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা, দেখুন কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে প্রতিমাগুলো, কত সুন্দর সাজ। এই দেখুন ভেতরে হলুদ বস্ত্র, হলুদ গহনা, মানে গোল্ডেন গহনায় করা রয়েছে। তারপরে এইদিকেও রয়েছে আরো সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা। এই হলো প্রতিমাগুলো। পাশে একটা স্টুডিও রয়েছে, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা হয়েছে। হলুদ আর গোল্ডেনে শাড়ি পরানো রয়েছে। এখানে মায়ের চোখ আঁকার কাজ হয়ে গেছে।
আর এই দিকটাতেও রয়েছে আরও কিছু সরস্বতী প্রতিমা। কার্তিক পাল অ্যান্ড সন্স, এই স্টুডিওতেও কিন্তু খুব সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে। চোখ আঁকার কাজ হয়ে গেছে, এখন শুধু শাড়ি পরানো, গহনা, চুল এগুলো পরানো বাকি রয়েছে। এই হচ্ছে মায়ের অপরূপ সুন্দর মুখশ্রী। এরপর পর সব প্রতিমাগুলো রয়েছে। এই দিকটাতেও রয়েছে লাইন দিয়ে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। এখানে সুন্দর সুন্দর ছোট ছোট সরস্বতী প্রতিমা রয়েছে। এগুলোর দাম 650 টাকা করে, এগুলো 850 টাকা করে, আর উপরে এগুলো 1600 টাকা করে। এই হচ্ছে ছোট প্রতিমার দাম। এখানে আরও একটি স্টুডিও রয়েছে, কত সুন্দর প্রতিমাগুলো দেখুন। এখন শাড়ি পরানো, মুকুট, গহনা পরানো বাকি রয়েছে। এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা। এটা টানা চোখের প্রতিমা, দেখুন কত সুন্দর সুন্দর প্রতিমা রয়েছে। এই একটা দারুণ প্রতিমা রয়েছে ভেতরে কমপ্লিট। এখানে রাস্তার উপর রয়েছে কিন্তু খুব সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা, পুরোটাই মাটির কাজ করা, দেখতেই পাচ্ছেন। পর পর প্রতিমাগুলো রয়েছে, এগুলো সব রঙের অপেক্ষায় রয়েছে। কত সুন্দর মাটির কাজ করা দেখুন প্রতিমাগুলো। এইদিকেও রয়েছে বড় বড় প্রতিমা। দেবায়ন স্টুডিও, কাঞ্চিপালের স্টুডিও, বিশাল বড় বড় সরস্বতী হয়েছে, বিশাল বড় বড়, দেখতেই পাচ্ছেন। এদিকটাতে রয়েছে এই সরস্বতী তো না হলেও 15-16 ফুট হবে, চালা নিয়ে তো আরো বিশাল বড় হবে। ভেতরে রয়েছে আরো কি সরস্বতী প্রতিমা। এখনো রঙের কাজ শুরু হয়নি, জাস্ট মাটির কাজ শেষ হয়ে আছে। এখানে একটি স্টুডিওতে রয়েছে মাটির কাজ করা সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা, পুরোটাই মাটির কাজ। দেখতেই পাচ্ছেন এখানে একটা গাছ, সাইড দিয়ে গাছ উঠেছে, গাছের পাতা। এই হচ্ছে মায়ের গহনার কাজ, দেখুন পুরো মাটির, দারুণ লাগছে। পাশাপাশি সবগুলোই মাটির কাজ, পুরোটাই মাটিতে তৈরি, মাটির শাড়ি, মাটির গহনা, মাটির মুকুট, মাটির চুল। দেখতেই পাচ্ছেন ভেতরে এখনো মাটির কাজ চলছে। এখানে ছাঁচে কাজ চলছে, গহনার কাজ। আর এই পাশটাতেও রয়েছে আরও কিছু সরস্বতী প্রতিমা, খুব সুন্দর সুন্দর প্রতিমাগুলো, দেখুন কত সুন্দর কাজ। এরপর রঙের কাজ শুরু হবে, পুরো কমপ্লিট হলে কিন্তু দারুণ লাগবে প্রতিমাগুলো। এই হচ্ছে মায়ের অপরূপ সুন্দর মুখশ্রী। পাশে রয়েছে আরও একটি স্টুডিও, এখানে কিন্তু মাটির কাজ হয়েছে কয়েকটি প্রতিমাতে, মাটির গহনা, মাটির চুল।
এই হলো maa Saraswati. ভেতর দিকে নর্মাল প্রতিমাগুলো রয়েছে বসা অবস্থায়। এইদিকে রয়েছে আরও একটি মাটির কাজ করা সুন্দর সরস্বতী প্রতিমা। এদিকে একটা রাজহাঁসটা রয়েছে, এখানে মাটির গহনায় কাজ হয়েছে। পেছনটা হয়তো একটি অগ্নিশিখা মনে হচ্ছে, ওইরকমই হবে ব্যাকগ্রাউন্ডটা। Shyamsundar studio, Sudhir Pal and grandson. এই স্টুডিওতে কিন্তু খুব সুন্দর সুন্দর মাটির কাজের সরস্বতী প্রতিমা হয়েছে। রাজহাঁসের উপর maa Saraswati বসা রয়েছে, পুরোটাই মাটির কাজ। তাছাড়া এদিকে আরেকটি রয়েছে সরস্বতী প্রতিমা, পাশে বই রয়েছে, পদ্মের উপর এক পা দেওয়া। কত সুন্দর মাটির কাজ হয়েছে দেখুন, কত সুন্দর ফিনিশিং। তাছাড়া ভেতর দিকে রয়েছে আরও কিছু সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাটির কাজ হয়েছে। দেখুন কত সুন্দর মাটির কাজ। এখানে দাঁড়ানো অবস্থায় রয়েছে পদ্মের উপরে আরেকটি সরস্বতী প্রতিমা। এখনো চালায় একটু কাজ বাকি রয়েছে। আর এই পাশটাতে রয়েছে আরেকটি খুব সুন্দর সরস্বতী প্রতিমা। এগুলো রং হলে কিন্তু দারুণ লাগবে। এখানে আরও একটি স্টুডিও রয়েছে, এখানেও কিন্তু মাটির কাজ খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হলো maa Saraswati, দারুণ কাজ হয়েছে। আরও একটি খুব সুন্দর সরস্বতী প্রতিমা, পুরোটাই মাটির কাজ করা। দেখুন, অ্যাকচুয়ালি মা সম্ভবত এটা দোলনায় বসে আছে, এটা দোলনার দড়ি। এদিকে দুটো বড় বড় হাত, হাতের মধ্যে দোলনার দড়িটা রাখা। এই হচ্ছে দোলনা। দেখুন প্রতিমাটি দূর থেকে দেখাই। এই হলো প্রতিমাটি, পুরোটাই মাটির কাজ, দারুণ লাগছে। তো কেমন লাগলো Sobhabazar Kumartuli Saraswati প্রতিমা প্রস্তুতির ভিডিওটি অবশ্যই জানাবেন। আর আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তো আর ভিডিওটি বড় করবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।